আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে ওভারলক মেশিনের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, যে কথাগুলো জানা সবার জন্য খুবই জরুরি। প্রথমে যেটা বলবো, আশিক এবং শুভ, এটা হচ্ছে একটা অয়েল পাম্প।
জি।
এটা কি?
Oil pump.
Oil pump. এই অয়েল পাম্প থেকে দুইটা লাইন গেছে, একটা ইনপুট একটা আউটপুট।
আউট।
প্রথমে এই পাম্প যখন পাম্পের ভিতর যখন তেলটা যায়, এখান থেকে ছাঁকনিটা দিয়ে তেলটা প্রথম ভিতরে যায়, যাওয়ার পরে প্রেসারে তেলটা এখান থেকে বের হয়, ঠিক আছে?
জি।
এখান থেকে এসে এখান থেকে তেলটা ইন হয়েছে, ইন, এখান থেকে আউটপুট এসে আসছে এখানে।
জি।
দেখছেন কোথায় আসছে? এখানে আসছে। এখানে আসার পরে শুভ খেয়াল করেন, এখানে আসছে। এখানে আসার পরে তেলটা এই যে বডি না, এই বডির মধ্যে একটা ছিদ্রি আছে, এই ছিদ্রি তেলটা তেলটা সোজা চলে গেছে এ পাশে যে ফিল্টার আছে, এই ফিল্টারে।
জি।
দেখছেন ফিল্টার দেখছেন?
জি জি।
এই ফিল্টারে গেছে। এই ফিল্টারে যাওয়ার পরে তেলটা রিফায়ারিং হয়ে এই বডির ভিতরে দুইটা লাইন আছে, একটা দিয়ে গেছে রিফায়ারিং হয়ে এই যে এখান দিয়ে বের হয়েছে। দেখেন কোন জায়গা দিয়ে বের হয়েছে, দেখেন একটু লক্ষ্য করে দেখেন ভালো করে,
জি।
দেখছেন?
জি জি।
এখান দিয়ে বের হয়েছে, দেখছেন?
জি।
এখান দিয়ে বের হয়েছে কয়টা? দুইটা লাইন বের হয়েছে, একটা দুইটা। এই একটা লাইন চলে আসছে এই জায়গায়। এ কি করছে, এই যে মেন শেপ না, মেন শেপ, মেন শেপটার ভিতরে একটা ছিদ্রি আছে, সে অতি প্রেসারে ওই ছিদ্রির ভিতরে তেল দিয়ে দিছে।
জি, মেন শেপ।
ওই তেল দেওয়ার পরে ওই শেপটা কি করছে, এই কানেকটিন, ওই কানেকটিন, এই কানেকটিন, এই কানেকটিন, এই কানেকটিন, এই কানেকটিন, এই কানেকটিন, যে করে কানেকটিন আছে প্রত্যেকটা কানেকটিনের ভিতরে সে তেল দিয়ে দিছে।
জি।
এ হলো একটা, তাই না? আরেকটা লাইন কি করছে, এখান দিয়ে সোজা চলে গেছে ওই উপরে, মানে এই টপে, টপে আইসা উপর থেকে তেলটা বৃষ্টির মতো সে নিচে দিয়ে দিছে। বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এবার এখান দিয়ে আরেকটা লাইন গেছে, দেখছেন?
সাপ্লায়ার কাছে।
এই লাইনটা সোজা এখান দিয়ে এ পাশে চলে গেছে। এটা কোনটায় গেছে? এই যে এখানে যে ফেস কাভার না, হ্যাঁ, এটার ভিতরে গেছে।
জি জি।
এইটার ভিতরে যদি অয়েল জমে, এই যে আপার লুপার যে কানেক্টিং আছে না, এখান থেকে অয়েল আবার সিটা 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 আসে, যেন না আসে সেই জন্য এখানে একটা রিভার্স লাইন আছে।
জি।
রিভার্স লাইনগুলো কখনো কিন্তু ফিল্টার হয় না। রিভার্স লাইনগুলো কি হয় না?
ফিল্টার হয় না।
ফিল্টার হয় না। যেমন আপনি যদি পাম্পের দিক যদি লক্ষ্য করেন, দেখেন পাম্প থেকে সরাসরি দুইটা রিভার্স লাইন আছে।
এরা কিন্তু তেল কিন্তু দেয় না, এরা তেল সুইসা নিয়ে আসে। একটা চলে গেছে এখানে, একটা চলে গেছে এই জায়গায়, এটার ভিতরে, এই শেপটির ভিতরে। মানে এখান দিয়ে যে তেলটা সে দিল, এই তেলটা ভিতরে যাওয়ার পরে ওভার যে তেলটা আছে সে তেলটা চুইসা আবার সে নিয়ে আসবে।
জি।
কারণ এই তেলটা যদি একই জায়গায় যদি থাকে তাহলে লোহাটা যখন গরম হবে তখন এই তেলটা লোহাটাকে ঠান্ডা করতে পারবে না। আর যখন রক্তের মতো তেলটা যখন চলাফেরা করবে, ওই লোহার পর তেলটা পড়বে, তেলটা তেলটা লোহাটাকে ঠান্ডা করবে, আবার রিফার রিভাই রিভাইজভাবে আবার তেলটা চলে আসবে, আবার এখান দিয়ে যাবে, এখান দিয়ে যাবে।
ফিল্টার হয়ে আবার যাবে।
তাহলে এই তেলের লাইনের যে কাজটা, এটা কি মোটামুটি আপনারা বুঝতে পারছেন?
জি।
জি স্যার।
আপনারা যখনই কোনো পাম্প খুলবেন, সেটা ফ্ল্যাট লক হোক, ওভারলক হোক, কাঞ্চা মেশিন হোক, যে কোনো মেশিনই হোক, প্রত্যেকটা মেশিনে এই পাম্পের ভিতরে দুইটা লাইন থাকবে, একটা হচ্ছে রিভার্স আর একটা হচ্ছে সাপ্লায়ার।
সাপ্লায়ার।
সাপ্লায়ার লাইনটা যদি যেমন প্লেন মেশিনে যেমন তুমি কোনো অয়েল ফিল্টার নাই, ফ্ল্যাট লকে অয়েল ফিল্টার আছে, ওভারলকে অয়েল ফিল্টার আছে, কাঁচায় অয়েল ফিল্টার, কাঁচায় না কাঁচায় অয়েল ফিল্টার নাই, কাঁচায় অয়েল ফিল্টার নাই, কাঁচা তেল ডাইরেক্ট মারে, ঠিক আছে?
কাঞ্চা।
তো যে সমস্ত মেশিনে অয়েল ফিল্টার আছে, ঠিক আছে, সে সমস্ত মেশিনের তেলগুলো খুব ভালোভাবে রিফায়ারিং করে। এটার প্রতি সবাই ভালো লক্ষ্য রাখবেন। বিষয়টা কি বুঝতে পারছেন?
জি স্যার।
Yes sir.
আচ্ছা, তাহলে আমরা এটা ক্লোজ দিলাম।